প্রবাসী আছে, প্রবাসী তো আর সারা জীবন থাকবে না, দেশে এসে তো কিছু করতে হবে।
না, তা থাকবে না। হুম
এই জন্য তাদের জন্য দুই এক পিস গরু আমি দেখাই যে এরকম ধরনের গরু যদি কোথাও পান টুপ করে ক্রয় করে নেবেন, অর্থাৎ যেখান থেকে আপনারা দেখতে পারবেন। কারণ এই গরুগুলো সোনায় সোহাগা। আমাদের পাবনা জেলার মানুষ গোল্ডের সাথে তুলনা দেয়, আমি এর আগে বললাম, এটা সত্য কথা। এই গরু যদি একটা গরু যদি একটা মানুষ লালন পালন করে তাহলে সে নিজেই বুঝতে পারবে জার্সি ছাড়া তার খামারে দুইটা জেলাতে কি ধরনের গরু লালন পালন করার সাথে লিপ্ত খামারিরা, এটা কিন্তু আসলে বাইরের মানুষরা জানে না।
হুম জানে না।
মানে অ্যাকচুয়ালি জার্সি, জার্সির সাথে ফ্রিজিয়ানের করাস বা ভালো পার্সেন্টের ফ্রিজিয়ান গাভী গরু, এই গরুগুলো আমাদের পাবনা জেলার মানুষ বা সিরাজগঞ্জের মানুষ সোনায় সোহাগা বলে, মানে গোল্ড বা সোনার সাথে তুলনা দেয়।
আচ্ছা আচ্ছা
জার্সি গরু তো এর তুলনাই হয় না। এটা তুলনা আসলে যে একটা গরু জার্সি গরু লালন পালন করছে সেই জানে যে এই জার্সি গরুর বিষয়টা কি। মানে এই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চা দিতে কষ্ট হয় না, দুধের দুধটা অনেক ঘনত্ব, গাঢ়, সুস্বাদু। আর এছাড়া মানে এই গরুগুলো খাদ্য সামানাটা খায় কম দেয় বেশি, প্রতি বছরেই বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা।
মানে প্রতি বছরে মনে করেন যে একটা করে বাচ্চা দিবে। অর্থাৎ মনে করেন যে এই যে কনসাপ সমস্যাটা কিন্তু এখন বাংলাদেশে ফ্রিজিয়ান গরুটার পর্যাপ্ত পরিমাণ সমস্যা, এই কনসাপ সমস্যাটা কিন্তু এই জার্সি গরুর ক্ষেত্রে খুব কম।
হুম, বেশি হচ্ছে সমস্যাটা।
এই জন্য আসলে যে গরুগুলো ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আমি, এই গরুগুলো বিক্রি করে মানে আমি বিক্রি করে আলাদা একটা মনশান্তি পাই, আর যে ক্রয় করে সে মনে করেন যে মনের দিক দিয়ে যাই হোক যেটাই হোক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহমিদুল ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। বেশ কিছুদিন আগে আসছিলাম, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ, আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম।
আচ্ছা, আপনি তো মূলত গরু লালন পালন করে থাকেন, এর মাঝখান থেকে দুই একটা গরু কেনা বেচা করে থাকেন।
বেচা কিনা খুব কম, মানে ভালো জাতের গরু তো কেউ বিক্রি করতে চায় না।
না, এটা কেউই চায় না।
তারপর দুই এক পিস গরু আসলে কিছু দর্শক আছে, মানে তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেলে দুই এক পিস গরু তাদের কাছে বিক্রি করি।
আচ্ছা, আর আপনার কাছে তো জার্সি গরুটা বেশি পাওয়া যায়।
আসলে জার্সি গাভী গরু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহমিদুল ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। বেশ কিছুদিন আগে আসছিলাম, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ, আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। আমার নাম হামিদুল ইসলাম।
আচ্ছা, আপনি তো মূলত গরু লালন পালন করে থাকেন, এর মাঝখান থেকে দুই একটা গরু কেনা বেচা করে থাকেন।
বেচা কিনা খুব কম, মানে ভালো জাতের গরু তো কেউ বিক্রি করতে চায় না।
না, এটা কেউই চায় না।
তারপর দুই এক পিস গরু আসলে কিছু দর্শক আছে, মানে তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেলে দুই এক পিস গরু তাদের কাছে বিক্রি করি।
আচ্ছা, আর আপনার কাছে তো জার্সি গরুটা বেশি পাওয়া যায়।
আসলে জার্সি গাভী গরু অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে আমি আসলে আমি কিছু কথা বলতে চাই। আমাদের পাবনা জেলা সিরাজগঞ্জ, মানে এই দুটা জেলাতে কি ধরনের গরু লালন পালন করার সাথে লিপ্ত খামারিরা, এটা কিন্তু আসলে বাইরের মানুষরা জানে না।
হুম, জানে না।
মানে অ্যাকচুয়ালি জার্সি, জার্সির সাথে ফ্রিজিয়ানের করাস বা ভালো পার্সেন্টের ফ্রিজিয়ান গাভী গরু, এই গরুগুলো আমাদের পাবনা জেলার মানুষ বা সিরাজগঞ্জের মানুষ সোনায় সোহাগা বলে, মানে গোল্ড বা সোনার সাথে তুলনা দেয়।
আচ্ছা আচ্ছা
জার্সি গরু তো এটা তুলনাই হয় না, এটা তুলনা আসলে যে একটা গরু জার্সি গরু লালন পালন করছে সে জানে যে জার্সি গরুর বিষয়টা কি। মানে এই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চা দিতে কষ্ট হয় না, দুধের দুধটা অনেক ঘনত্ব, গাঢ়, সুস্বাদু। আর এছাড়া মানে এই গরুগুলো খাদ্য সামানাটা খায় কম দেয় বেশি, প্রতি বছরেই বাচ্চা দেয়, মানে প্রতি বছরে মনে করেন যে একটা করে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ মনে করেন যে এই যে কনসাপ সমস্যাটা কিন্তু এখন বাংলাদেশে ফ্রিজিয়ান গরুটার পর্যাপ্ত পরিমাণ সমস্যা, এই কনসাপ সমস্যাটা কিন্তু এই জার্সি গরুর ক্ষেত্রে খুব কম।
হুম, বেশি হচ্ছে সমস্যাটা।
এই জন্য আসলে যে গরুগুলো ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আমি, এই গরুগুলো বিক্রি করে মানে আমি বিক্রি করে আলাদা একটা মনশান্তি পাই, আর যে ক্রয় করে সে মনে করেন যে মনের দিক দিয়ে যাই হোক যেটাই হোক, মানে দুধের দিক দিয়ে কখনোই কোনোদিন মিস হয় না। আর গাভী গরু যখন একটা মানুষ ক্রয় করবে, দুধটাই ইম্পর্টেন্ট একটা বিষয়।
হুম,
দুধ দুধ যদি না হয় তাহলে কিন্তু সেই গরু ক্রয় করে সে কি করবে, <laughs> কোনো লাভ নেই, লসের সময় মানে হ্যাঁ।
কোনো লাভ নাই, লসের সম্মুখীন পড়বে আরো, কারণ খাওয়াতে হবে তাকে।
আর সবচেয়ে বড় বিষয়টা আমাদের বাংলাদেশে গোখাদ্যর দামটা মানুষের খাদ্যর চাইতে দাম বেশি,
হুম
এই জন্য চিন্তা ভাবনা করে গরু গরু ক্রয় করতে হবে। একটা গরু দেখা যাচ্ছে যে আপনার তিন লক্ষ টাকা দিয়ে ক্রয় করলেন, দুধ হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো লিটার অতিরিক্ত হাইস্ট।
হুম,
আর একটা গরু আপনি এক লক্ষ আশি কি পঁয়ষট্টি কি দুই লক্ষ টাকা দিয়ে ক্রয় করলেন, সেই গরুটা যদি আপনার খাদ্য সামানা দুধ একই একই রকম দুধ দিচ্ছে, হয়তো ওটারও পনেরো লিটার দুধ হচ্ছে, এই আপনি দুই লক্ষ টাকা দিয়ে জার্সি গরু ক্রয় করছেন, এটারও মনে করেন যে পনেরো লিটার দুধ হচ্ছে, কিন্তু খাদ্য সামানাটার কিন্তু একটা ব্যাপার থেকে থাকে। মানে খাদ্য সামানাটা খাদ্য সামানাটা জার্সি গরুতে দুই থেকে তিনশো কি অতিরিক্ত সাড়ে তিনশো টাকা হয়তো লাগতে পারে, একটু বড় দুধ দিয়ে গাভী হয়।
জার্সির খাবার কম লাগে।
আর আপনার ফ্রিজিয়ান গাভী খাদ্য সামানাটা কিছু কিছু গাভী আছে ছয়শো সাতশো আটশো এক হাজার টাকা পর্যন্ত খরচ লেগে যায়।
আচ্ছা আচ্ছা
তাহলে যে ব্যক্তি পনেরো লিটার একটা গাভী লালন পালন করবে, সে কি বাংলাদেশে গরু লালন পালন করে টিকে থাকতে পারবে?
আচ্ছা আচ্ছা, না তা পারবে না,
সম্ভব না। এই জন্য সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে গরু ক্রয় করতে হবে। জার্সি, হ্যাঁ জার্সি বা ফ্রিজিয়ান এই গরুগুলো লালন পালন করলে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হতে পারবে।
জাতমানটা চিনতে হবে।
মানে জার্সির সাথে ফ্রিজিয়ানের যে করাচ আছে সেই গরুগুলো আরও বেশি ভালো, সেই গরুগুলো দুধ মানে জার্সি যেগুলো অরিজিনাল পার্সেন্টের জার্সি সেই গরুগুলোর সাথে দুধ বেশি হয়, কিন্তু দুধ দুধটা একটু ঘনত্ব কম হয়, কিন্তু দুধটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এদিকে তো বাথানের গরুটাই বেশি পাওয়া যায়।
বাথান বলতে আমাদের এই অঞ্চলটাই বাথান। এই যে দেখেন, একটু ক্যামেরাটা ঘুরে দেখেন, এই অঞ্চলটাই, আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলটাই বাথান।
বাথান, এই যে বাথান, বাতান
মানে এই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
অনেক বেশি।
এই যে যখন আপনার মোটামুটি আমাদের ওইদিকে বলে কালাই ঘাস বা রেশন বাড়ি, যে ধুলাই নদীর পাড় আছে, ধুলাই নদীর পাড় দিয়ে এই এই গরুগুলো ছেড়ে দেওয়া থাকে।
হুম
প্রায় আপনার পঞ্চাশটা একশোটা পর্যন্ত গরু লালন পালন করে, ওরা ছেড়ে দিয়ে লালন পালন করে। আর এই প্রত্যেকটা গরুরই নাম আছে, নাম ধরে ডাকলেই, দুধ দোহন করার সময় নাম ধরে ডাকলেই ওরা চলে আসে, এসে হাজির। মানে এক কথায় এরা মানুষ মিশুক, মানুষের সাথে একদম মিশে থাকতে পারে। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন সবাই এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে।
প্রথমে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন হামিদুল ভাই আমাদেরকে।
এটা বাঘাবাড়ি সাইডের গরু, হ্যাঁ, জার্সি জার্সি গরু তো মানুষ চেনে, এগুলো তো আসলে চেনার কোনো কিছু নেই।
বাঘাবাড়ি সাইডের গাভী। হুম উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো করছে, প্রেগনেন্ট মনে হয় না?
জার্সি, এটা প্রেগনেন্ট গরু, এটা এটা নয় মাস পেলার যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে ভাই, হ্যাঁ যে কোনো সময় বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
কতদিনের প্রেগনেন্ট? যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে প্রায়। আচ্ছা মাশাআল্লাহ, বড় সড়ো একটা গাভী। কয় নাম্বার বাচ্চা দিবে এটাই?
এটা আসলে গারস্থ বাড়ি থেকে কিনা, ওরা তো সবসময় বিক্রি করার উদ্দেশ্যে ভালো মন্দ ভালোই বলে বেশি, মন্দ কখনোই বলে না।
খারাপ বললে তো বিক্রি হবে না।
না, আমাকে বলছে দ্বিতীয়, তবে তৃতীয় ধরে নেন। তবে দাঁত ইসে আপনার ছয় দাঁত আছে, দুই দাঁত হলো মনে করেন দুধ আছে, মানে আট দাঁতই পড়ে যাচ্ছে। এটা অনেক সময় প্রান্তিক খামারিরা হয়তো বল ইয়ার বিক্রয় প্রতিষ্ঠান বলবে যে ছয় দাঁত, কিন্তু না, যেটা আছে সেটাতে বলা উচিত।
উলান পালান অনুযায়ী দুধটা দুধটা কেমন আশা করেন?
ওই একই কথা প্রান্তিক খামারি বলছে যে আমি তেইশ চব্বিশ লিটার দুধ দোয়ান করছি, তাদের কথার ভিত্তিতে, আমি আমার কথা বলতেছি না।
হুম
আর তারপর হচ্ছে দর্শক এখন গরু সম্পর্কে চেনে জানে বোঝে, দর্শকরাই বলুক যে এই গরুর থেকে কত লিটার দুধ হতে পারে। তবে একটু আইডিয়া করা যাচ্ছে হয়তো পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ আর কম হবে না। আপনি এখন কি বুঝতেছেন এটা বলেন।
দামটা কেমন? আমারও তো উলান পালান দেখে মনে হচ্ছে ভালো দুধের একটা গাভী হবে, আর জাতমানটা তো অনেক ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই, অরিজিনাল একটা জার্সি গাভী।
মানে মাসুদ ভাই আপনি অনেক অভিজ্ঞতা একজন লোক, মানে আমার জানা মতে প্রায় আট থেকে নয় বছর এই সেক্টরে, এই সম্পর্কে আমার চাইতে কোনো অংশে কম জানেন না আপনি।
হুম
কারণ আপনিই বলেন, আমি কি বলবো? আমার জিনিস তো আমি প্রশংসা করবোই সবসময় যে আমার জিনিস ভালো, আমি তো খারাপ বলবো না।
মাশাআল্লাহ, অনেক, তা তো অবশ্যই খুবই খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কোনো দর্শক যদি নিতে চায় দামটা কেমন রাখছেন?
দাম চাওয়ার জায়গা আছে মাসুদ ভাই, মানে এই গরুটা অ্যাকচুয়ালি মনে করেন যে সাড়ে তিন লাখ টাকা চাওয়ার জায়গা আছে, কিন্তু আমি ডাল ভাত মানে মনে করেন যে ভালো জাতের একটা গরু পাইছি, বাড়ির বা বাড়ির পাশে প্রতিবেশী বিপদে পড়ে গরু বিক্রি করছে, মেয়ের বিয়ে দেবে, এখন এই গরুটা আসলে বিক্রি করার মতন গরু না, কারণ দুধের অতিরিক্ত দুধ দেয়, কে বিক্রি করবে এসব গরু?
হুম হুম
এসব গরু বিক্রি করে যারা তারা পাগল আমি মনে করি।
তা তো অবশ্যই।
এই গরুগুলো আমি যাই হোক ওই তিন লাখ টাকা দাম চাবো না, একদম ফিক্স দাম চাবো হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি করার উদ্দেশ্যে।
ফিক্সড দুই লক্ষ নব্বই।
জি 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 ফিক্স, কোনো দাম দর করা যাবে না। এখন আমার বাসায় আসলো দুইশো পাঁচশো হাজার টাকা তাক সম্মানী, সেটা আলাদা বিষয়, কিন্তু আমার সাথে ওইভাবে দাম দর করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা কোরিয়ান জার্সি মাসুদ ভাই।
কোরিয়ান জার্সি।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে নাই এখনো, প্রথম ল্যাকটেশন।
এখনো দাঁতই হয় নাই, প্রথম।
হ্যাঁ জি জি, এটা বাচ্চা দিছে মাসুদ ভাই।
মাশাআল্লাহ, খুবই বাচ্চা দিছে। কি বাচ্চা?
হ্যাঁ কালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা হয়েছে,
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক।
বাচ্চার বয়স একদিন।
বাচ্চার বয়স একদিন, গাভী বাচ্চা দুইটাই সুস্থ।
জি জি জি, দুটা সুস্থ। এই যে ভিডিও করতেছেন রক্ত মক্ত লেগেই লইছে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান আরো আসছে, আসছিল, কিন্তু কেমন টাইমে আসলে আপনি আসছেন উলান পালান দেখাতে পারতেছেন না। তবে যাই হোক, বিক্রি করার উদ্দেশ্যেই গাল গল্প না। আমার কাছ থেকে দর্শক দুই এক পিস গরু নেক নিলে হয়তো বুঝতে পারবে যে আমি কিরকম। আসলে পাবনা জেলার কথা শুনলে অনেক মানুষই মন খারাপ করে ফেলায়, কিন্তু দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পাবনা জেলা থেকে গরু না ক্রয় করলে কোথা থেকে গরু ক্রয় করবেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ভালো জাতের গরু কিনতে লাগলে আপনার পাবনা জেলাতে আসতে হবে, কিন্তু ভালো মন্দ সব জায়গায় আছে এই সেক্টরে।
ভালো মন্দ আছে সেটা নিজে যাচাই করতে হবে।
আপনাদের হ্যাঁ ওটা আপনাদের দেখতে হবে, বুঝতে হবে যে কোথা থেকে গরু ক্রয় করলে আপনি লাভবান হতে পারবেন। আপনি যদি আমাকে বিশ্বাস করেন, আমার গরু বিক্রি করি আমি লগত টাকা আমার অ্যাকাউন্টে নিয়ে নেই, আমার অ্যাকাউন্টে লগত টাকা নিয়ে নেই, বিকাশ কিংবা আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকা দিতে চান, ব্যাংক ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে লগত টাকা দিয়ে তারপরে মনে করেন যে আপনার গরুটা আমি সযত্নে আপনার বাসায় পৌঁছে দেবো। এটাই, আমি বেশি সুযোগ সুবিধা দেই না।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখবো, কোনো দাম দর করা যাবে না, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার টাকা একদম ফিক্সড দাম। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ধরনের গরু অন্য কোনো খামারে বা অন্য কোনো জায়গায় হলে হয়তো আড়াই লক্ষ টাকা। মাসুদ ভাই আপনি নিজেও তো বুঝতে পারতেছেন বিষয়টা।
হুম, অনেক ভালো একটা গাভী।
হ্যাঁ, আমি ডাল ভাত, সামান্য ডাল ভাত হলেই আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
দুধটা কেমন আশা করতেছেন?
দুধ যত কমই হোক আশা করা যাচ্ছে আল্লাহ দিলে হয়তো পনেরো লিটার দুধ হবে, যত কমই হোক, কিন্তু পনেরো লিটার গাভী না এটা, কিন্তু আমি সর্বনিম্ন বললাম আপনাকে।
আচ্ছা, সর্বনিম্ন, বেশি হলে প্লাস পয়েন্ট।
হ্যাঁ, বিলাস পয়েন্ট মানে সতেরো আঠারো লিটার দুধ হবে, তবে এটা বলা ঠিক না, হবেই যে এটা বলা ঠিক না, আল্লাহ দিলে হয়তো হতে পারে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
চার নম্বর গাভীটা বকনা ভাই।
বকনা,
হ্যাঁ, এটা হলো পাঁচ মাস প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে,
হ্যাঁ, পাঁচ মাস প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে, একদম প্রথম দুই দাঁতের গরু, এটা পাঁচ মাস প্রেগনেন্ট।
পাঁচ মাস প্রেগনেন্ট। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো কানে ভালো পশম টসম আছে।
হুম হুম, জাতের গরু ভাই, এটা জার্সি ফ্রিজিয়ান করাস।
এটাও জার্সি ফ্রিজিয়ান ক্রস দেখেই বোঝা যাচ্ছে প্রথম বাচ্চা দিবে।
হুম, জার্সি ফ্রিজিয়ান করাস।
খুবই সুন্দর একটা নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক আপনারা গরুটা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও খুবই সুন্দর।
এই গরুগুলো প্রান্তিক খামারের কাছে ছিল, এরা খাদ্য সামানা ঠিকঠাক দিতে পারে নাই। যারা বুদ্ধিমান তারা এই গরুগুলো নিয়ে যদি টেক কেয়ার করলে এই গরুগুলো সর্বনিম্ন আপনার দুই লাখ দশ বিশ হাজার টাকা দাম আসবে।
হুম, সর্বনিম্ন
দেখেন কত উঁচু লম্বা, কত বড় সুটান দেহের গরুটা, বিশাল বড় গরু কিন্তু, মানে হ্যাঁ হ্যাঁ, মানে কেবল পাঁচ মাস প্রেগনেন্ট, নয় মাস প্লাস হলেই মনে করেন যে বিশাল বড় সুটান দেহের।
প্রেগনেন্ট হলে এই গরুগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে, বড় দেখা যাবে।
আর এখনই চেহারা ওঠার সময় এই গরুগুলো আসলে বিক্রি করা ঠিক না, এগুলো রেখে দিলে আমার খামারে যদি রেখে দেয় না, আমি যদি ছয় মাস আবার চার মাস পরে বিক্রি করি, তাহলে মনে অনেক মুনাফা নিয়ে আমি বিক্রি করতে পারবো।
হুম, এখন দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে করে
কিছুটা কমায় দেন,
তাহলে আপনি বলে দেন আপনার দর্শকদের, আর কি বলবো।
দশ হাজার কমায় দেন,
দশ পাঁচ হাজার টাকা কমাই দেন।
পাঁচ হাজার, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কমাই দেন। হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার টাকা। এক লাখ পঁচিশ হাজার টাকার গাভি দিলাম, আপনি মনে করেন যে দুই লাখ বিশ হাজার টাকা এই গাভি হয়ে যাবে বাচ্চা যে সময় দেবে।
তো এটা আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা।
হুম,
তো পাঁচ নাম্বারটা দর্শকদেরকে দেখাই। ওটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা দুই মাস প্রেগনেন্ট ভাই।
দুই মাসে প্রেগনেন্ট, ব্ল্যাক জার্সি, চেকে আসবে
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক জার্সি। দুই মাসে চেক হয় না, তিন মাস হলে একটু ভালো হয়। আমি চেক আমি গাভি বিক্রি করব না, মানে আর আগে হিসেবে বিক্রি করব।
বীজ। আচ্ছা আচ্ছা
দুই মাস মনে করেন যে অনেক সময় বিক্রি করার উদ্দেশ্যে, হ্যাঁ বিক্রি করার উদ্দেশ্যে মনে করেন যে অনেক সময় মানে ব্যাপারীরা সরি প্রান্তিক খামারিরা বলে যে এটা আছে ওটা আছে। যেহেতু আমিও বলছি যে ভাই আমি দুই মাস আছে তিন মাস আছে আমি ওটা দেখবো না, যেহেতু আপনি বলছেন যে দুই মাস আমি দেখবো না, আমি আড়া গরু হিসেবে বিক্রি করবো, ক্রয় করবো।
আচ্ছা আচ্ছা, জাতমান তো অনেক ভালো গরুটার,
ওটা মোটামুটি আপনার সকাল বিকাল, হ্যাঁ সকাল বিকাল ওটা পাঁচ লিটার দুধ আছে।
পাঁচ লিটার দুধ আছে মাশাল্লাহ, বাচ্চা তো নাই।
জি জি, বাচ্চা নেই, দ্বিতীয় ল্যাকটেশন, আড়া গরু, কম দামে গরু।
দ্বিতীয় ল্যাকটেশন আড়া গরু মাশাল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
দাম কত দিবেন বলেন?
আপনি বলেন আগে, তারপর আমি কমাই।
আরে ভাই ওই যে একটা চ্যানেল আছে ভাই, এ ভাই গরু বিক্রি করে, মানুষজন আমাকে সবাই বলবেনি যে হামিদুল ভাই এগুলো শুরু করছে না,
আচ্ছা আচ্ছা,
যে মাসুদ ভাই কমায় দিচ্ছে, কমে দাম দর ঠিকই রাখছে, কিন্তু মাসুদ ভাই কমায় দিচ্ছে, এগুলো বলাটা ঠিক না।
তো দামটা দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম কত রাখবো? নব্বই হাজার টাকা দিয়ে,
একটু কমাই দেন।
পঁচাশি দিয়ে,
পঁচাশি হাজার। আচ্ছা, তো এটা পঁচাশি হাজার টাকা, খালি পঁচাশি হাজার টাকা।
পঁচা খালি পঁচাশি হাজার টাকা জার্সি দ্বিতীয় ল্যাকটেশন।
জার্সি গাভী, দ্বিতীয় ল্যাকটেশন। দুধ দুধ আছে এখন কত?
হ্যাঁ এইবার বাচ্চা দিবে, মানে এর আগে একটা বাচ্চা দিছে, আবার বাচ্চা বাচ্চা হয়তো দুই মাস প্রেগনেন্ট আছে, আল্লাহ যদি কনসেপ্ট রাখে তাহলে হয়তো। আর জার্সি গরু কনসেপ্ট মিস মিস করে না কখনো।
আর এখন দুধটা কেমন আছে?
পাঁচ লিটার দুধ আছে।
পাঁচ লিটার দুধ আছে।
হ্যাঁ পাঁচ লিটার দুধ আছে
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
ইনশাল্লাহ।
দর্শক, আমি স্বপ্নের খামারের অনার, অর্থাৎ ছোট্ট একটা Youtube Channel আছে আমার। ইউটিউব চ্যানেলের নাম স্বপ্নের খামার। এই চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে দেখাই, জাতমান সম্পর্কে বোঝাই, কেমনভাবে কিভাবে গরু ক্রয় করবেন বা কী জাতের গরু ক্রয় করবেন, এই বিষয়বস্তুর উপরে ভিডিও নির্ণয় করি। মাঝে মধ্যে দুই এক পিস গরু আপনাদের দোয়া এবং ভালোবাসায় বিক্রি করে থাকি। অ্যাকচুয়ালি রিপিট কাস্টমারই বেশি আমার, অর্থাৎ যে দুই এক পিস গরু ক্রয় করতেছে সেই নেক্সট টাইমই আবার এসে দুই এক পিস নিচ্ছে। এজন্য আমার খামারে গরু থাকে না, সপ্তাহ শেষে সব গরুই প্রায় বিক্রি হয়ে যায়। আসলে আমি একজন গরুপ্রেমী, দুই একটা গরু নিয়ে আসি নিজে লালন পালন করার উদ্দেশ্যে, যে গরু রেখে দেব, জাতমান সম্পর্কে দেখাই, সবাই পছন্দ করে গরুটা দাম দর করে নিয়ে নেয়। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের আমার এক বড় ভাই আসছে। এই যে এই মন্ডি গাবিটা, এই মন্ডি গাবিটা ক্রয় করলেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে। তো এখনও প্রায় আমার চারটে গাভী, এটা ছাড়াও চারটে গাভী বিক্রি হয়ে গেছে, সে গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা, চকচক করলেই সোনা হয় না, এই বিষয়বস্তুটা অবশ্যই মাথা রাখবেন। আমি একদম প্রান্তিক খামারির কাছ থেকে দশটা বিশটা দেখে দুই এক পিস ভালো জাতমান যেটা সর্বোচ্চ উত্তম সেই গরুটাই ক্রয় করার চেষ্টা করি। এই জন্য হয়তো অল্প দিনে বেশ মাশাআল্লাহ অনেক সুনাম অর্জন করতে পেরেছি।
আসছিলাম হামিদুল ভাইয়ের কাছে। হামিদুল ভাই ইনশাল্লাহ উনি যেভাবে ব্যবহার, ওনার ব্যবহার, ওনার ঘরের ফ্যামিলির ব্যবহার ইনশাল্লাহ ভালো পাইছি। আর বাকিটা আল্লাহ তালা যেন আমাদের সালামতে রাখে এবং সুষ্ঠুভাবে যেন আমাদের পৌঁছাইয়া দেয়, এই কামনা করি।
আমাদের পাবনা জেলার মানুষ কী ধরনের গরু লালন পালন করে? পাবনা জেলার মানুষরা এই ধরনের গরুকে বলে গোল্ড বা সোনা, সোনার সাথে তুলনা দেয়। খুব বিপদে না পড়লে এই গরুগুলো অত সহজে বিক্রি করে না। তো দর্শক, রিপিট কাস্টমার আমার কাছ থেকে কয়টা গরু নিল, তো আপনাদেরকে একটু দেখাবো যে কী ধরনের গাভী এবং বকনা বাছুর নিল। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটা মুন্ডি বকনা বাছুর, লন্ডন প্রবাসী ফরিদ ভাই মানে খুব ভালোবাসে আমাকে। এর আগে আমার কাছ থেকে বকনা বাছুর নিয়ে এসে তিনটা, আরও দুইটা আমার কাছ থেকে নিল। তো ইতিমধ্যে এটা মিনি জার্সি কফি কালার, এই গাভীটা ক্রয় করলেন চাঁদপুরের তানভীর ভাই, ঢাকাতে জব করে, খুব ভালো মনের মানুষ। তো দর্শক, এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব ভালো একটা পার্সেন্টের মিনি জার্সি, এটাও ক্রয় করলেন তানভীর ভাই। এই দুইটা গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পিস আমার কাছ থেকে ক্রয় করলেন। এটাও বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হলো এক লক্ষ সরি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর এটা বিক্রি হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তো দর্শক, জাতমান সম্পর্কে যারা চেনেন না জানেন না তারা কখনোই গরু ক্রয় করবেন না। প্লিজ আমাকে ফোন দেবেন না, কারণ জাতমান সম্পর্কে আগে চেনেন বোঝেন তারপরে গরু ক্রয় করবেন। বাঘাবাড়ি সাইডের গরু পারলে ক্রয় করার চেষ্টা করেন অরিজিনাল প্রান্তিক খামারির কাছ থেকে। এমনকি আমাদের পাবনার মানুষ কী ধরনের গরু লালন পালন করে মনোতৃপ্ত, সেই গরুগুলো ফলো করেন। এছাড়া জাতমান সম্পর্কে যদি একটু কম বোঝেন তাহলে স্বপ্নের খামার চ্যানেল, এটা আমার নিজস্ব চ্যানেল, ইউটিউবে গিয়ে স্বপ্নের খামার চ্যানেলটা সার্চ দিলেই আমার চ্যানেলটা পেয়ে যাবেন। এখানে জাতমান সম্পর্কে অনেক কিছু বোঝানো হয়েছে, বা কেমনভাবে কিভাবে গরু ক্রয় করবেন, কী জাতের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, এই বিষয়বস্তুর উপর অনেক ভিডিও নির্ণয় করছি। প্লিজ ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। আমার উদ্দেশ্য আপনাদের উদ্বেগ উদ্দেশ্যতা বাড়িয়ে দেওয়ার লক্ষ্য। এই লক্ষ্যে আমি ভিডিওগুলো।